জামাত ইসলামী সহ সমমনা আটটি দলের পাঁচ দফা দাবি অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করা এবং জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের দাবিতে আজকে প্রধান উপদেষ্টা বরাবর যে স্মারকলিপি পেশের কর্মসূচি, ঐতিহাসিক পল্টন মোড় থেকে সকল দল একসাথে সেই অভিমুখে আমাদের যাত্রা শুরু হবে।
জুলাই সনদের আদেশ এবং গণভোট যদি না দেওয়া হয়, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের এটি হবে সবচাইতে আত্মঘাতী সিদ্ধান্ত।
এই নভেম্বরের ভিতরে গণভোট দিয়ে আইনি ভিত্তি দেওয়ার জন্য দাবি জানাই।
আমরা সরকারকে বলবো, আপনারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন, নভেম্বরে গণভোট দিন এবং জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আদেশ প্রদান করুন।
ইন্টেরিয়াম গভর্নমেন্ট এবং পরবর্তী সময় যে সরকার হবে তাদের নৈতিক দায়িত্ব হচ্ছে এই রক্তের সাথে সম্মান প্রদর্শন করা।
সুরে সুরে সুর মিলিয়ে নারে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। ওই গণভোটের আবেদন হবে, ওই নভেম্বরে গণভোট হবে, ওই সারা বাংলাদেশে গণভোট হবে, ওই সবাই মিলে আবেদন করব। ওই কোন সে ভোট, গণভোট, সবাই বলো নভেম্বরে সারা দেশে একই সুরে আমিরের জামাত, সবাই বলো জামাত ইসলামী আট দলের সবাই চায়, মানুষ চায়, শ্রমিক জনতার, আম জনতার, এডুকেট পারসন, সবাই বলো কোন সে দাবি, একটাই দাবি, কোন সে দাবি, সবাই বলো আমরা সবাই কি চাই?
তাদের আইনি স্বীকৃতি দেওয়ার জন্য জুলাই সনদের অবিলম্বে গণভোট নভেম্বরে ব্যবস্থা করতে হবে, নতুবা আন্দোলন অব্যাহত থাকবে।
জাতির কাছে ওয়াদা করতে হবে টেলিভিশনে যে আমার দল কোথাও কোনো কেন্দ্র দখল করিবে না। যদি করে তাহলে সেই আসনে নির্বাচন ক্যান্সেল হবে, আমি সেটা মেনে নেব। সকল দল এই কথা টেলিভিশনে বলবে। আর প্রধান উপদেষ্টা বলবেন যেখানে নির্বাচন সুষ্ঠু হবে না সেই রকম যদি একাধিক আসন হয় তাহলে আমি এই নির্বাচন, গোটা নির্বাচনকে ভণ্ডুল করে দেব, বাতিল করে দেব, নতুন নির্বাচন। এই কথা।
ভাই ঘাড়ে চাপ দিয়েন না। এ ভাই চাপ দেয় কে?
না কঠিন অজুহাতে।
আইনি ভিত্তি দিতে হবে। সংস্কার না করে কোন নির্বাচন বাংলাদেশের মাটিতে হতে দেয়া হবে না, হবে না।
আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলেছি, যদি এইবার আপনার যদি একটা সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন দিতে না পারেন, তাহলে কিন্তু গণঅভ্যুত্থান ব্যর্থ হবে। আর গণঅভ্যুত্থান ব্যর্থ হলেই কিন্তু একটা গণ বিপ্লবের সূচনা হবে।
রাজপথে থেকে অতীতে যেমনি আমরা দাবি আদায় করেছিলাম, আগামী দিনেও আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমরা এই জুলাই সনদকে আইনি ভিত্তি না দেওয়া পর্যন্ত রাজপথ আমরা ছাড়বো না ইনশাআল্লাহ।
আগামী দিনে আমরা আর কোনো ফ্যাসিবাদ দেখতে চাই না, আমরা কোনো ফ্যাসিস্ট দেখতে চাই না, আগামী দিনে কোনো ব্যর্থ রাষ্ট্র দেখতে চাই না, আগামী দিনে আমরা কোনো দলীয় সংবিধান দেখতে চাই না।
বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ, তারা আর কোন ফ্যাসিস্টের জায়গা বাংলাদেশে দিবে না।
আমরা আগামীতে বাংলাদেশকে এমনভাবে পুনর্গঠিত করব যেখানে কোনো নাগরিককে তার অধিকার চেয়ে নেওয়া লাগবে না। আমরা অতীতের ভেদাভেদে আর যেতে চাই না। সকল ভেদাভেদ ভুলে, সকল দল মত নির্বিশেষে সকল দলের পার্টিসিপেশন করে, সকল ধর্মের লোককে পার্টিসিপেশন করে আগামীতে অংশগ্রহণমূলক একটি জবাবদিহিতামূলক সংসদ গঠন করবো ইনশাআল্লাহ।
আমরা সমমনা আট দল একসাথে হয়ে দেশবাসীকে সাথে নিয়ে আমরা এই গণভোট আগে চাই এবং নভেম্বরের মধ্যে চাই, যাতে করে জুলাই সনদের আইনগত ভিত্তি যখন হবে আমরা তখন সোনার দেশ আমাদের মতো করে গড়তে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনারা যদি মনে করেন আপনারা দেশ থেকে আবার খাবেন, এই চিন্তা নিয়ে বসে থাকেন, তাহলে মনে রাখবেন ইউনিভার্সিটিতে যেভাবে লাল কার্ড দেখিয়েছে, সারা দেশে আপনাদেরকে সেভাবেই জনগণ লাল কার্ড দেখাবে ইনশাল্লাহ। সুতরাং আমরা আগামী দিনে কোন ধরনের ফ্যাসিস্টকে আমরা বরদাস্ত করব না।
সাপ্তাহিক উপদেষ্টা পরিষদ মিটিং চলছে, সেখান থেকে সিদ্ধান্ত নিয়ে মাননীয় শিল্প উপদেষ্টা এসে স্মারকলিপি গ্রহণ করেছেন।
পল্টন মোড়ের ঐতিহাসিক সমাবেশ থেকে নেতৃবৃন্দ যে বক্তব্য দিয়েছেন সেটা ওনাকে জানিয়েছি যে আমরা সবাই প্রস্তুত আছি। এখন রাজনৈতিক দলের এই আলোচনায় আপনাদের সহযোগিতা প্রয়োজন এবং আমরা পরিষ্কার করে বলছি, জুলাই সনদ বাস্তবায়নের আদেশ অবিলম্বে জারি করতে হবে এবং জাতীয় নির্বাচনের আগে গণভোটের তারিখ ঘোষণা করতে হবে, তারপর জাতীয় নির্বাচন হবে।